মা ছাড়া সন্তানের দুনিয়ায় কেউই নেই। পৃথিবীটা আমার দ্বারা অন্ধকার মনে হয়। আমার মা যখন আমাকে থয়ে জাগা, তারপর আমার বাবা আরেকটা বিয়ে করে, তারপর সৎ মা আমাকে মারধর করে, তার জন্য।
তোমার মা তোমাকে রেখে কই গেছে?
আমার মা আমাকে রেখে কই গেছে আমি এটা নিজে জানি না,
মা কি মারা গেছে না কোথাও চলে গেছে?
এটা আমি বলতে পারি না সঠিক।
তখনকার উনি চলে গেছে, তখনকার তোমার বয়স কত?
যখন গাছ চলে গেছে ওই সময় বয়স ছিল আমার 5 বছর।
সৎমা কি ভালোবাসে তোমাকে?
না, মায়ের দূর করে, বাপে ফিরাইতে গেলে বাপেরও মারে, এর লিগে বাপে আর ফিরে না।
মানে সৎমা তোমারে যখনকার মারে, তোমার বাবা যখনকার ফিরাইতে যায় তখনকার তোমার বাবাকেও মারে।
হ্যাঁ,
তোমার নিজের মায়ের কথা মনে পড়ে?
মনে বললে একা একা ঘুরে ভালো লাগে না। যদি মা থাকতো তাহলে মার ধারে থাকতো। ওই মা নাই, স্টেশনে ঘুরে কেউ মারে, ঘুমেতে একটু উঠতে দেরি হইলে লাড়ি দেয় বাড়ি মারে। যদি কেউ থাকতো এর ধারে থাকতাম, অপায় কেউ নাই, অপায় কার ধারে থাকবো। এই জন্য আমি ট্রেনে করে স্টেশনে আয়া পড়ছি।
বাচ্চাদেরকে মা সাথে করে নিয়ে স্কুলে যায়, মার্কেটে যায়, এই বিষয়গুলো যখনকার দেখো তখনকার কেমন লাগে নিজের মধ্যে?
কষ্ট লাগে। যদি আমার মা থাকতো আমার স্কুল হইতো, মার্কেট লইতো, অনেক মসজিদ হইলে হইতো। হয়তো মা বাপ নাই, তার জন্য আমি স্টেশনে বড় একটা ইঞ্জিনিয়ার হইতে চাইছি।
ইঞ্জিনিয়ার হতে হলে তো তোমাকে পড়াশোনা করতে হবে, তাহলে পড়াশোনা ছাড়া তো ইঞ্জিনিয়ার হতে পারবে না। তা পড়াশোনা কি করো?
পড়াশোনা যে অনেক স্কুলে ঢাকা আসলে মিশন থেকে খাওয়ান দিয়ে, অনেক আবার পড়া পরে খাওয়া, এরপর আবার লিড হয়, পরে আবার মজার স্কুলে স্কুল করা, পরে আবার প্রতি শুক্রবারে একটা ব্যথা ট্যাথা পানা আঘাত মাঘাত ওইখানের ওষুধ মষুধ দিয়ে আবার খাওয়া। আল্লাহ জানে যদি পুরনো হইলে আর না হইলে। মা মানে সন্তানের পৃথিবী, ওই মা নাই ওর কেউই নাই। যার মা বেঁচে আছে তার মারে ভালোবাসত।
দুঃখের কথা কইলে ভাই আপনি আমার কিছু করতে পারবেন? জীবনও পারবেন না। করলে এক হলো মার বাপ আর আল্লাহ, এই তিনটা ছাড়া আর কেউ আপন কেউই নাই।
কার কথা বেশি মনে পড়ে?
মায়ের কথা আর বাপের কথা আল্লাহর কথা এটাই চিন্তা করি।
মায়ের কথা যখন মনে পড়ে তখন কেমন লাগে তোমার?
মালা কিছু মনে করে ভাই, কইলে ভাই কান্দু নাই ওরে ভাই। ছোটবেলা মালা কষ্ট করছি ভাই, মায়ের মতো মা পাইনি ভাই। ভাই মা পাইলে বুঝুন পাঁচটা গোড়ার মায়ের থাকবা দে ভাই। এই যে তো আল্লাহ কইছে ক মা সারা দুনিয়াত কেউই নাই ভাই।
ভাই মা বুঝুন না ভাই, ছোটোবেলা থেকে বড় করছে, পালছে, খাওয়াইছে, আর কেউ ভাই খাওয়া কেউ পাঁচটা দিয়া কেউই খায় না। মায়ে ধরে নিয়ে আয় খাওয়া, আবার মায়ে ছেড়ে দেয় খেলা বাদ যায় গিয়া অন্য জায়গায়, বুঝুন নাই ভাই। মায়ে ধরুন না দেখে দেখে নিয়ে আর মাসে ভাই দেখে দেখে নিয়ে এত পাঁচটা দিয়ে খায় যা, মায়ে দেখে দেখে নিয়ে ভাত খাওয়া ওটা খাওয়া।
বাবা বেশি ভালোবাসতো না মা বেশি ভালোবাসতো?
আমার দুয়াটাই ভালোবাসতো, আমার বাপে আমার মালা কিছু কিনে দিত।
মনে পড়ে না কিভাবে তোমারে ভাত খাওয়াই দিছে?
না ভাই, না মনে পড়ে না ভাই।
বড় হয়ে মায়ের জন্য কি করার ইচ্ছা আছে?
মায়ের জন্য ভাই মালা কিছু করুন ভাই, দুলো ভাই বিয়ে করে বোন একটা করে খাইতে ভাই। এটা ভাই আছে এখন আছে ভাই বর্তমানে, আনগা ভাই বড্ডা ভাই গেছে গা, এক্সট্রা হয়ে গেছে গা।
তুমি তোমার মার জন্য কি করতে চাও?
আমি টাকা জড়াই হলে আমার একটা ছোটো বোন আছে, ওই ছোটো বোনের দেখবো, আমার বাপের দেখবো, আমার মায়ের দেখবো, আমার আশা আছে। আমার কিছু লোভ নাই, আমার লোভ তিনটাই, আমার মা বাপ আমার ছোটো বোন, এই তিনটে আমার লোভ, আমার কিছুই নাই।
তুমি প্রতিষ্ঠিত কিভাবে করবা? রাস্তায় ঘুরে ঘুরে কি প্রতিষ্ঠিত করা সম্ভব?
আমি ভাই আলু দুলো বড় হলে ভাই আমি একটা ব্যবসা ধরুন ভাই, নলে ভাই পানির ব্যবসা ধরুন, নলে একটা ভাই সিগারেটের ব্যবসা ধরুন ভাই, ধরুন ভাই এটা কত মানুষ রঙে রঙের ব্যবসা করতে ভাই, এটা আল্লাহ মিলাই দেয় ভাই। আমার আল্লাহ বুঝুন না ভাই, সবারই মিলাই দেয়। এই ধরুন কেউ রে মিলাই দিতে দেয়, আর কেউ রে মিলাই দিতে দেয় না ভাই, এটাই ভাই ভরসা করি ভাই আল্লাহর জন্য। আর তারপরে দিতে হলো মা, আল্লাহ না দেখলে তা তো মা দেখবো, মা দেখলে ওটা আল্লাহ চিন্তা করে দিয়ে দিব। টাকা হইলে ভাই সবই করেন যায়, টাকা নাই দুনিয়াতে কোনো শালা উঠতেছি না। এই আজকে আমার 10 লাখ ভাই, আমার 1000 টিয়া আছে ভাই, আর বড় ডিয়া নাই, আই বন্ধু যাই ঘুরতে যাই ভাই, আনগা ধরুন ভাই আজকে আমার বড় ডিয়া নাই ভাই, চল বন্ধু আমার খাওয়াবি আজকে, এই দূর দূর দূর, তাহলে অন্য বন্ধু হইলো ভাই, এর থেকে মায়ের খাওয়া আর বাপের খাওয়া ভালো আছে।
মা তো মাই, ভালো না বাসলো সে একটা মা, মা তো মাই। যতই কষ্ট দেখ মারে জীবনে কষ্ট দেয়নি না, দিব না। সকল সন্তানের মাকে ভালোবাসা উচিত।
বাবা যখনকার বেঁচে ছিল তখনকার তার কি স্মৃতি তোমার মনে পড়ে?
বাবা মনে করেন আমার অনেক স্মৃতি মনে করতো, মনে মানুষেরা যায় না স্কুলে পড়ায়, মাদ্রাসায় পড়ায়। আমার ইচ্ছা আমি একটা মাওলানা হুজুর হইয়া আমি সবাইকে আমি পড়াবো, এটার ইচ্ছা। আর বাবার যে স্মৃতি পড়ে মনে করি আমি একটা বাবাই পোলাপাইন করে বাচ্চা করে লয়ে যায় স্কুলে লয়ে যায় না, এই কষ্ট এটাই খালি মনে পড়ে। আমার আব্বু থাকলো আমার স্কুলে লয়ে গেত, মাদ্রাসাতে লয়ে গেত, আমার এটাই মনে পড়ে।
আপন মা বেঁচে আছে? উনি কি তোমার সাথেই থাকে?
না, এখন আছে শ্যামপুর গ্যান্ডের পরে স্টেশন। হ্যাঁ, ওখানে কি করে এটা আমি জানি না। এই যে ইয়া খাবার দেয় আবার ইয়া দেয়, এটাই খাই।
এই যে বাবা মা ছাড়া থাকতে কেমন লাগে?
অনেক কষ্ট হয়, মনে করেন পৃথিবীটা আমার অন্ধকার। মনে করেন আমার যে কষ্ট লাগে সে কষ্ট মনে হয়, মনে করেন বাবা নাই গা, মা নাই গা।
যদি বাবা বেঁচে থাকতো?
বাবা বেঁচে থাকলে আমি একটা মাওলানা হুজুর হয়ে আমি বাইরে দিতাম।
মা যে তোমাকে ভালোবাসে না, সেজন্য মায়ের উপরে কোনো অভিমান আছে তোমার?
না, আমার কোনো দুঃখ নাই। কি লেগা মা তো মাই, যদি ভালো না বাসে তুলি। আমি এনে বেশিরভাগ কিছু করি না, মনে করেন এনে থাকি আর এনে ঘুমাই। বাবা নাই, আম্মু আছে।
আম্মু কেমন ভালোবাসে?
আম্মু আমার আবার বেশিটা ভালোবাসে না, সবসময় মারে।
ভালোবাসে কে?
আমার সৎ মা ছিল, সৎ মাই বেশিরভাগ আদর করত। হ্যাঁ, মারা গেছে, যাওয়ার পর থেকেই আমার আর কেউ আদর করে না।
এখন বাপ নাই যে মায় আদর করে না।
রাত্রে যে রাস্তায় থাকো, তোমার কষ্ট হয় না ঘুমাতে?
হ, মশায় কামড়ায়, মানুষে পানির পুটলা মারে, তারপরে সবাই ডেন্ডি খায় না, সামনে আইয়া ডেন্ডির গন্ধ সহ্য করতে পারি না।
তোমার বাবা মা কি বেঁচে আছে?
মা আছে, বাপ নাই।
বাবার কি হয়েছে?
বাপ আরেকটা বিয়া করে গেছে আরো 5 মাস আগে।
কতদিন আগে? তোমার মা কি করে?
মা বাসা বাড়ি কাম করে।
আর তুমি এই কমলাপুরে থাকো, কিভাবে থাকো?
আমি রাস্তায় যাই।
রাত্রে যে রাস্তায় থাকো, তোমার কষ্ট হয় না ঘুমাতে?
হ, মশায় কামড়ায়, মানুষে পানির পুটলা মারে, তারপরে সবাই ডেন্ডি খায় না, সামনে আইয়া ডেন্ডির গন্ধ সহ্য করতে পারি না, তারপর সিগারেট খায় সামনে আইয়া, এই সহ্য করতে পারি না।
তোমার বাবা যদি থাকতো তাহলে এখন তোমার এই রাস্তায় কি থাকতে হতো?
না।
বাবা তোমাকে ভালোবাসতো?
হ, বাবা থাকতে মা অনেক আদর করছিল, এখন বাপ নাই যে মা আদর করে না।
তুমি তো তোমার মার সাথেই থাকতে পারো।
যাই না, মা চিল্লায় আমার দেখলে, টাকা দেনা করে মার 50 টাকা করে দিতে হয় প্রত্যেক দিন। ছোট বোনের ডাক্তার দেওয়ানোর লেগে টাকা লাগে, আবার বাজার করতে টাকা লাগে, ঘর ভাড়া দিতে টাকা লাগে। এখন বাপ নাই যে মা আদর করে না।
রাত্রে যে রাস্তায় থাকো, তোমার কষ্ট হয় না ঘুমাতে?
হ, মশায় কামড়ায়, মানুষে পানির পুটলা মারে, তারপরে সবাই ডেন্ডি খায় না, সামনে আইয়া ডেন্ডির গন্ধ সহ্য করতে পারি না।
তোমার বাবা মা কি বেঁচে আছে?
মা আছে, বাপ নাই।
বাবার কি হয়েছে?
বাপ আরেকটা বিয়া করে গেছে আরো 5 মাস আগে।
কতদিন আগে? তোমার মা কি করে?
মা বাসা বাড়ি কাম করে।
আর তুমি এই কমলাপুরে থাকো, কিভাবে থাকো?
আমি রাস্তায় যাই।
রাত্রে যে রাস্তায় থাকো, তোমার কষ্ট হয় না ঘুমাতে?
হ, মশায় কামড়ায়, মানুষে পানির পুটলা মারে, তারপরে সবাই ডেন্ডি খায় না, সামনে আইয়া ডেন্ডির গন্ধ সহ্য করতে পারি না, তারপর সিগারেট খায় সামনে আইয়া, এই সহ্য করতে পারি না।
তোমার বাবা যদি থাকতো তাহলে এখন তোমার এই রাস্তায় কি থাকতে হতো?
না।
বাবা তোমাকে ভালোবাসতো?
হ, বাবা থাকতে মা অনেক আদর করছিল, এখন বাপ নাই যে মা আদর করে না।
তুমি তো তোমার মার সাথেই থাকতে পারো।
যাই না, মা চিল্লায় আমার দেখলে, টাকা দেনা করে মার 50 টাকা করে দিতে হয় প্রত্যেক দিন। ছোট বোনের ডাক্তার দেওয়ানোর লেগে টাকা লাগে, আবার বাজার করতে টাকা লাগে, ঘর ভাড়া দিতে টাকা লাগে।
সৎমাকে আমি আপন করে নিয়েছি, সৎমা আমাকে আপন করে নেয়নি। সৎমা সৎমাই থাকে।
আচ্ছা, সৎমা কি আপন হয় না কখনো?
জি না, সৎমা চাই পর, আপন হইব না কখনো। মায়ের কথা মনে পড়লে আর কি করবো।
মায়ের কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
ওই ছোটবেলাতে বুকে টেনে নিয়ে ঘুমাইতো, ডাইনে উঠলে বামে নিত, বামে উঠলে ডাইনে নিত, নিয়ে এভাবে ঘুমাইতো। যখন মারা যায় তখন তো মা দুনিয়াতে চলে গেছে, তখন দুনিয়া অন্ধকার।
পরিবারের বাবা মা বেঁচে আছে?
বাবা বেঁচে আছে।
মায়ের কি হয়েছে?
মা ছোটবেলা থাকতে ক্যান্সার হয়ে মারা গেছে। মা মারা যাওয়ার পর থেকে যখন বাবা বিয়া করা হয়, বাবা কয় তুই বাইরে থাকবি, তোরে খাওয়া দাওয়া সব কিছু দিমু। এই কথা কয়ে বাবা বাড়িতে বাইরে চলে গেছে। বাইরে যাওয়ার পর খোঁজ খবর না হয় যে 6-7টা গরু ছাগল ভেড়া সব ছিল, এটা ফালি আমার খাওয়ান দেয় না, খালি এক বেলা করে খাওয়ান দেয়। তাহলে মায়ের দরকার 5 বছর ধরে রাস্তাঘাটে থাকি।
মায়ের দরকার কি?
সৎ মা, এদের টাকা দিতে পারি তাহলে ভালো, টাকা না দিতে পারলে খারাপ।
কমলাপুরে আসছো কার হাত ধরে?
কমলাপুরে যাচ্ছি ছোটোবেলার থেকে, কারো হাত ধরে না একাই।
তোমার বয়সী যারা আছে ভালো মার্কেটে যায়, ভালো কাপড় চোপড় কেনে, এগুলো দেখার পরে তোমার কেমন?
ওইগুলো দেখার মতন মনে চায় যদি আগে মা থাকতো, মায়ের লোকে যেতাম, কথা মা ওটা কিনা দাও, মা ওইটা কিনা দিত, ওটা না হলে অন্যটা কিনা দিত, 10টার মধ্যে তো একটা হইতোই, তো মা কিনা দিত, লাগতে হলো মা কিনা দিত, বাবা কিনা দিবে না।
এখন ভালো খাবার খাইতে ইচ্ছে হলে কি খাওয়া যায়?
জি না, ভালো খাবার চাইতে গেলো তা তো একজনের কাছে যখন একটা যেতে চাই 2-3 ঘন্টা তো দিবে না, তাও ওর 2 দিনে থাবড়া মারবে না, তাও শার্ট পারবে, ও যা অন্য জায়গায় যা। জি সন্তানের মা থাকে না, রাস্তায় থাকে, না 30 টাকা হয়, অনেকজন আছে মারাও যায়, এগুলো হয়, নেশা জগতে যায়। কেউ যদি ইচ্ছা করলে নিজের ভবিষ্যৎ নিজে পরিবর্তন করে আগাতে পারে, আর যা চায় না যে আমার ভবিষ্যৎ আগাবো না, এ লাইফ জায়গা।
তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছে ছিল?
আমার বড় ইচ্ছা ছিল রাস্তায় যেগুলো অসহায় লোক থাকে এগুলোকে আমি সাহায্য করব, এদেরকে উপরে আগে নিয়ে যেতে যেতে চাবো।
আর বর্তমানে কি তোমারই সাহায্য নিয়ে চলতে হচ্ছে?
জি, আমি খাই বা না খাই, আমি আরেকজনের কাছে পাইলে হ্যাঁ খাওয়াই, কইছে আপনি খান, আপনি খেলে আমার পেট ভরবো, হ্যাঁ কই না, তারপরেও খাওয়াই আমি।
তোমাকে যদি কেউ কিছু দেয় ওই জায়গা থেকে গরিব মানুষের খাওয়াও।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে অনেক বেলা রাস্তায় অনেক মুরব্বীরা আছে, পয়লা দেয়, কেউ দেয় না, অনেক টাকা চাইলেও দেয় না। পরে আমি কি করি, আমার পরে 2, 4, 5 টাকা থাকে খাওয়াতে আমি এগুলো দিয়ে চলে যাই। সৎমাকে আমি আপন করে নিয়েছি, সৎমা আমাকে আপন করে নেয়নি। সৎমা সৎমাই থাকে।
আচ্ছা, সৎমা কি আপন হয় না কখনো?
জি না, সৎমা চাই পর, আপন হইব না কখনো। মায়ের কথা মনে পড়লে আর কি করবো,
মায়ের কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
ওই ছোটবেলাতে বুকে টেনে নিয়ে ঘুমাইতো, ডাইনে উঠলে বামে নিত, বামে উঠলে ডাইনে নিত, নিয়ে এভাবে ঘুমাইতো। যখন মারা যায় তখন তো মা দুনিয়াতে চলে গেছে, তখন দুনিয়া অন্ধকার।
পরিবারের বাবা মা বেঁচে আছে?
বাবা বেঁচে আছে।
মায়ের কি হয়েছে?
মা ছোটবেলা থাকতে ক্যান্সার হয়ে মারা গেছে। মা মারা যাওয়ার পর থেকে যখন বাবা বিয়া করা হয়, বাবা কয় যে তুই বাইরে থাকবি, তোরে খাওয়া দাওয়া সব কিছু দিমু। এই কথা কয়ে বাবা বাড়িতে বাইরে চলে গেছে। বাইরে যাওয়ার পর খোঁজ খবর না, যে 6-7টা গরু ছাগল ভেড়া সব ছিল, এটা ফালি আমার খাওয়ান দেয় না, খালি এক বেলা করে খাওয়ান দেয়। তাহলে মায়ের দরকার আয়তে 5 বছর ধরে রাস্তাঘাটে থাকি।
মায়ের দরকার কি?
সৎ মা, এদের টাকা দিতে পারি তাহলে ভালো, টাকা না দিতে পারলে খারাপ।
কমলাপুরে আসছো কার হাত ধরে?
কমলাপুরে যাচ্ছি ছোটোবেলার থেকে, কারো হাত ধরে না একাই।
তোমার বয়সী যারা আছে ভালো মার্কেটে যায়, ভালো কাপড় চোপড় কেনে, এগুলো দেখার পরে তোমার কেমন?
ওইগুলো দেখার মতন মনে চায় যদি আগে মা থাকতো, মায়ের লোকে যেতাম, কথা মা ওটা কিনা দাও, মা ওইটা কিনা দিত, ওটা না হলে অন্যটা কিনা দিত, 10টার মধ্যে তো একটা হইতোই, তো মা কিনা দিত, লাগতে হলো মা কিনা দিত, বাবা কিনা দিবে না।
এখন ভালো খাবার খাইতে ইচ্ছে হলে কি খাওয়া যায়?
জি না, ভালো খাবার চাইতে গেলো তা তো একজনের কাছে যখন একটা যেতে চাই 2-3 ঘন্টা তো দিবে না, তাও ওর 2 দিনে থাবড়া মারবে না, তাও শার্ট পারবে, ও যা অন্য জায়গায় যা। জি সন্তানের মা থাকে না, রাস্তায় থাকে, না 30 টাকা হয়, অনেকজন আছে মারাও যায়, এগুলো হয়, নেশা জগতে যায়। কেউ যদি ইচ্ছা করলে নিজের ভবিষ্যৎ নিজে পরিবর্তন করে আগাতে পারে, আর যা চায় না যে আমার ভবিষ্যৎ আগাবো না, এ লাইফ জায়গা।
তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছে ছিল?
আমার বড় ইচ্ছা ছিল যে রাস্তায় যেগুলো অসহায় লোক থাকে এগুলোকে আমি সাহায্য করব, এদেরকে উপরে আগে নিয়ে যেতে যেতে চাবো।
আর বর্তমানে কি তোমারই সাহায্য নিয়ে চলতে হচ্ছে?
জি, আমি খাই বা না খাই, আমি আরেকজনের কাছে পাইলে হ্যাঁ খাওয়ায়, কইছে আপনি খান, আপনি খেলে আমার পেট ভরবো, হ্যাঁ কই না, তারপরেও খাওয়াই আমি।
তোমাকে যদি কেউ কিছু দেয় ওই জায়গা থেকে গরিব মানুষের খাও।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে অনেক বেলায় রাস্তায় অনেক মুরব্বীরা আছে, পয়লা দেয় কেউ দেয় না, অনেক টাকা চাইলেও দেয় না। পরে আমি কি করি, আমার পরে 2, 4, 5 টাকা থাকে খাওয়াতে আমি ওগুলো দিয়ে চলে যাই। মা যদি বাইরে থাকতো তাহলে রাস্তায় থাকতাম না। মা 10টা সন্তানের লোক কি ভিক্ষা করে খাওয়াইবো, বাপে এটা করতো না। বাপে কইবো বিয়ে করছি, বউ মারা গেছে আর একটা বিয়ে করবো। বাপে একটা লইবে 100টা করতে পারবো, কিন্তু মায়া 100টা করতে পারবো না, মায়া একটাই করবো। কেন মায়ের সন্তান আছে 2-3টা, একটা ধরলাম তারপর মায়া খাওয়াইবো, বাবা খাওয়াইবো, বাবা খাওয়াইতো না, বাবা লাত্তি দিয়ে আলাইতে যাইবো গা, কই যাইবো খোঁজ লইতো না, মরছে কিনা পয়সা আছে খোঁজ লইবো। মায়া হলে তারপর ওই যে থানা থানা খুঁজা রাখতো, জেলা জেলা খুঁজবো আমার সন্তান আছে, ওই পাইলে মায়া বুকে টাইনা নিব, 20 বছর পরে পাইলেও বুকে টাইনা নিব সন্তান, কোন বাপে টাইনা নিব না।
তোমার বাবা যে বাহিরে গেছে তোমার খোঁজ খবর নিচ্ছে না, বাবার জন্য কি অভিযোগ হয় কোনো?
জি না, কেন না রাস্তায় থাকি, কোনো যোগাযোগ নাই, কোনো মোবাইল নম্বর নাই।
কষ্ট হয় না তোমার বাবা যে তোমার খোঁজ খবর নিচ্ছে না?
বাবার লাগে কোনো কষ্ট নেই, মায়ের লাগে কষ্ট।
মা তো মারাই গেছে, এখন বাবা থাইকেও নাই।
হ্যাঁ, বাবার লাগে কোনো কষ্ট হয় না। তুমি ওরকম বাপ হইতো তাহলে বুকে টাইনা নিতে থাকতো। বাপের কষ্ট হয় না, মায়ের জন্য। মায়ের জন্য আমি লাখ টাকা খরচ করতে রাজি আছি, বাপের জন্য একটাও খরচ করবো না।
জায়গায় থাকো কোন জায়গায়?
পাবলু টয়লেটের সামনে রাতে হলো ঘুমাই, 4-5 জন বন্ধু বান্ধব কাছে করলে ঘুমাই।
রাত্রে ঘুমাও কার সাথে? রাস্তার ভিতরে ঘুমাও?
হ্যাঁ, ওই যে ওখানে ঘিরা দেওয়া আছে, ওখানে ভিতরে ঘুমাই।
কষ্ট হয় না? মশায় কামড় দেয় না?
দিল করার কিছু নাই ভাই, মশা কামড়ায়, পোকামাকড় কামড়ায়। ওরা দেখা যাচ্ছে যে পাশের বন্ধু নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই, সেখানে যায় সেখানে নাই, কই যে যায় ঢুকায়ও পাই না। সকালবেলা গেছিলাম ভাঙা ঢুকাইতে, তো 40টা ভাঙা ঢুকাইতে দুইজনে ভাগ করছি, দুইজনে 20 টাকা করে ভাগ করছি। পরে এনে বইছিলাম 12টা বাজে, এনে খাইছি, তারপরে এনে বইছি, এনে বয়ার পরে তুলে তুলে এনে গেছি, পরে কোনো কিছু পাইছি না, খালি কাস্টিং পাইছি, এটাই খাইছি। তাই আবার বাঙালি ঢুকাই আমার ভাই যাই।
বাবা মানে সন্তানের জন্য একটা বট গাছ। বাবা যার নাই তার দুনিয়াতে কেউ নাই। আমার বাবা বলছিল আমার ডাক্তার বানাইবো, স্কুলে পড়া অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আজকে নিজে অসহায় হয়ে গেলাম। বাবাটা যদি থাকতো আমার স্কুলে পড়াইতো, মাদ্রাসায় পড়াইতো। বাবা থাকলে আমি আর রাস্তায় আইতাম না।
তোমার বাবার কি হয়েছিল প্রথমে?
হার্ট স্ট্রোক করে মারা গেছে।
মারা যাওয়ার পরে মা তোমাকে রেখে বিয়ে বসছে আর একটা?
জি।
কতদিন পরে বিয়ে বসছে?
1-2 বছর পর, আমি ধরুন 8-9 বছর আসলাম এরকম।
তোমার মা আর এক জায়গায় যে বিবাহ বসছে, ওই জায়গায় কি তোমার ভাই বোন আছে?
জি।
তাদেরকে বেশি ভালোবাসে না তোমাকে বেশি ভালোবাসে?
ওদেরকে যেরকম একটু অগরে বেশি মায়া করে, আমার লাগে একটু ডাইল ভাত যা থাকে তা খাওয়ায়। আমার বাবারা বেঁচে থাকলে আমার এরকম আদর করতো, কোনো খাওয়ান দাওয়ানে কষ্ট দিত না। আমি স্কুলে মাদ্রাসায় পড়তাম, বাবার হাত ধরে মার্কেটে গেতাম। অনেক খারাপ লাগে এবং বুকটা ফাইটা জায়গা, বুকটা ফাইটা জায়গা ভাই। মা তো আরেকটা বিয়া করছে, ওই ঘরের দুটো হয়েছে, ওই বাচ্চা নিয়েই মার্কেটে যায়, আমি তো এই রাস্তাঘাটে।
রাস্তায় থাকো, কখনো খোঁজ নিয়েছে মা?
না ভাই, আমি নিজে একলা একলা যাই।
মায়ের কাছে গেলে কি বলে মায়ে?
মা কয় গোসল করতে যা, ভাত খাই, তুই যা থাকে ডাল ভাত খাওয়ার পর ওটা যা খাই।
তোমার মায় তো তোমার পাশে থাকতে পারতো, তোমার মায়ও তোমার রাস্তায় বের করে দিল, মায়ের জন্য অভিমান হয় না?
না ভাই, মা ছাড়া তো এই দুনিয়া নাই কেউ। গেলে মা আমার ছোটবেলাতে বড় করছে, খাওয়ালো যেমনি হোক গেল।
তোমার বয়সে যারা আছে দেখো যে এই যে শহীদ মিনারের জায়গায়ও মা মানে মায়ের হাত ধরে আসে, বাবার হাত ধরে আসে, যখন দেখো তখন কেমন লাগে তোমার?
অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। কেন আমার বাবারা থাকলে তো আর হইতো না এরকম। আমার বাবারা এরকম ঘুরাইতে লিয়ে আইতো মারা লিয়া। বাবারা মারা যাওয়ার পর আমি পুরো অসহায়।
কখন ভেবেছিলা যে তোমার এই যে পথশিশু হয়ে থাকতে হবে?
না ভাই,
মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যখন খাবারের জন্য যাও মানুষ কি কি বলে এটা বলো?
তোর ভাত খাওয়া মুখে লেগা, তুই এটা খা সেটা খাবি। বেশিরভাগ মানুষ তো দূর দূর করে দেয়, জায়গা টাকা নাই, তখন অনেক কষ্ট লাগে। বাপটা থাকলে আর এরকম কষ্ট হইতো না।
তোমারে যদি কেউ লেখাপড়ার সুযোগ করে দেয় লেখাপড়া করবা?
জি, আমার যদি কেউ লেখাপড়ার সুযোগ করে দেন, আমি লেখাপড়া করে অনেক বড় হব। আমার রাস্তা জীবন আর ভালো লাগে না, আমি ভালো হতে চাই। লেখাপড়া পারলে অফিসে কত জায়গায় কাম করা যায়, কত জায়গায় চাকরি আছে। লেখাপড়া তো লেখাপড়া করতে হলে তো আমার টাকা নাই, খাওয়ার নাই, কিছু নাই, পাশে দাঁড়ানোর মতন কেউ নাই। পাশে যদি আমার কেউ দাঁড়াইতাম বড় হইতাম।
রোড ঘাটে যারা থাকে তারাই বোঝে জ্বালা কারে কয়, এক বেলা ভাত না খাওয়ার জ্বালা কারে কয়।
তুমি তো এই রাস্তার জীবন বেছে না নিয়ে তুমি তো কোনো কাজ করতে পারতা।
কাম দেয় না তো কেউ, আইডেন্টি কার্ড চায়, লোক চায়, লগের লোক নাই, তাই কাম দেয় না কেউ। আঙ্গুরে কাম দিতে হলে বলে আঙ্গুর গার্জিয়ান লাগবো, লোক লাগবো।
কোথায় গেছিলা কাজের জন্য?
আমি এককালে কাজ করতে যে এই জায়গায় বাসে অ্যাক্সিডেন্ট হওয়ার পর আর কাজ করতে পারি না। বাসে অ্যাক্সিডেন্টের পর থেকে কাম ছেড়ে আর পাই না।
তোমার যদি কেউ কাজে নেয় আগে তো তোমার ভালো হতে হবে, আর না হয়তো কেউ নিব না।
আমি ভালো আছি হপ্পাই থেকে আমার কাম দিতে গো।
বাবা মা ছেড়ে রাস্তায় থাকতে কত কষ্ট হয়।
অনেক কষ্ট হয়, ভাল লাগে না, একা একা লাগে নিজের ভিতরে।
মায়ের কথা কি মনে পড়ে?
জি,
মায়ের কথা যখন মনে পড়ে তখন কেমন লাগে?
বাড়ি যাই, মার কাছে যাইতে চাই, টাকা পয়সা নাই, কেমনে যাব।
সবচেয়ে কার কথা বেশি মনে পড়ে?
আমার মা অনেক প্রচুর ভালোবাসে মা।
মা কতটুকু ভালোবাসতো?
মা তো অনেক কিছু মন ভরে, মা আদর করতো, খাওয়াইতো, তুলা খাওয়াইতো, না খাওয়াইলে জোর করে রাত্রেবেলা ঘুমে তো উঠে হয়তো খাওয়াইছে,
মায়ের মতো কেউ হয় না এমন কিছু?
এরকমই। মা কিছু হয় না, তারপরে খাই আমরা।
গাম খাইলে কি উপকার হয়?
খাইতে থেকে রাস্তা থেকে থেকে পেশা হয়ে গেছে তো, ডেন্ডি খাওয়ার একটা পেশা।
গাম এটা ডেন্ডি বলা হয়।
জি,
এটা তোমরা কোথা থেকে আনো?
এ দোকান পাড়তে কিনি, যেসব দোকানে ব্যাংক কস্টিপ রং বেচে এইসব দোকান।
কোন দোকানে বিক্রি করে? এই যে গামটা খাও, গামটা খাওয়ার পরে নিজের ভিতরে কেমন ফিল পাও বলো?
কিছু হয় না, মাথায় ঝিমঝিম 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 করে, পিরিক পিরিক লাগে।
আসলে তোমাদের মতো পথশিশু যারা আছে তারা কি অভিযোগ করছে যে গাম খাওয়ার পরে ক্ষুধা লাগে না, আসলে ঘটনা কি?
না না, ক্ষুধা লাগে, পিনিক কাটতে গেলে ক্ষুধা লাগে, অনেক ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে। নেশার পর যখন থাকে তখন কিছু লাগে না, যখন নেশা থাকে তখন ক্ষুধা লাগে খুব।
যখন এই যে নেশাটা কাইটে যায়, যখন অনেক ক্ষুধা লাগে, তখন কি খাও?
তখন আমরা আবার মানুষের হাত পাতায় চা খাই, কষ্ট করে মানুষের চা চিন্তা খাই।
তা মানুষের কাছে চাইতেছো, মানুষ সবাইকে দেয়?
সবাই দেয় না, কেউ যায়রা পাড়ায় দেয়, কেউ দেয়, কেউ খাওয়ায়, কেউ আবার দেখতেই পারে না, বকা দেয়, ঝাড়ি ঝুড়ি দেয়।
ওই যে আমি দিলাম 20 টাকা, এটা 20 টাকা তুই খা, তুমি তো যে গামের পোটলা কিনে আনবা, তোমার তো কেউ দেবো না। তুমি ভাত খাইতে নেছো, আমি দিলাম ভাত খাইতে, তুমি কি করলা, যাই একটা ডেন্ডির পোটলা কিনে লয়ে এলা। 10 জনে মিললে ওইটার ভাগ করে রাখে, আবার 10 জন লোক হয়, তোরে 2 ফোঁটা দিলাম, তোরে 2 ফোঁটা দিলাম, তুই যে বোতলটা হইলে হবি, আর না আমার ধার দিবি, আমি হইলাম তোকে ক্যাডার। ক্যাডার হইলে ওইটার কি হইব, তাড়ারে সবাই ভাগ করে ওই যে মাথা লাই খাইলো, তোরে দিল কি একটু ডেন্ডি। তাহলে আমি বোঝা ভাই এই না আমি চা খাইবো হে, আর তোমার দেবে এক ফোটলা ডেন্ডি, তাহলে লাভ হইলো না তো। ইটির তেন দিয়ে ঘুমাই রয়েছে, আমারে বলাই তো কি রাস্তায় মাইসে করতে রাস্তার ছেলে টোকাই। আমার যখন মা মারা গেছে তখন আমার 8 বছর বয়স, আমি ফেরেমের তল দিয়ে রিক্সা চালাইছি। আমার মারে মনে মাইসে কইছে যে আমি একটা লাইন ফেন করে দে, কয় আমি এই বাচ্চা লই দরকার হয় ভিক্ষা করে খামো, কিনলে আমি আর এক ঘরে গেলে ওই সন্তানটা আমার তখন ওই রাস্তা রাস্তা 8বার মাসের লাতি উষ্টা খাইব। আমরা মনে করেন ছোট থেকে কষ্ট করতে করতে আল্লাহ দিলে ভালো একটা র্যাঙ্কে আছি। আমি বর্তমানে 9 লাখ টাকা গাড়ি কিনছি, এটা কিস্তিতে, ওই গাড়ি বেচছি 6 লাখ টাকায়, 10 করা জমি রেখেছে এই গাড়ি বেচছে, এই কিস্তির গাড়ি আমি চালাইছি। লেনদেন যখন শেষ হয়েছে তখন আমি না একজন লোক লয়ে গেছি যে বেচছি, আমার কিস্তি এলাইছি গেল হেকে, আমি কি এই গাড়ির মালিক, কয় গাড়ি বেচছে লাইলা, আমি গ্রামের গাড়ি বেচছে লাইছি, আমার তো সমস্যা নেই, আমার লেনদেন আছে না, কাগজটা আমার দিয়ে দিয়েছে। এরপরে আল্লাহকে বিদায় ক্লিয়ার। এরপর ড্রাইভারিং শিখছি, গাড়ি চালাইছি, নিজে ব্যবসা করছি, ব্যবসা করে আবার কিছু করিয়া পরে এখন ভ্যান চালাই। আমার রোজটা পরে 1500 টাকা। আমার পরিবেশটা চেঞ্জ হয়েছে বিয়ে হওয়ার পরে। বিয়ে যখন করছি, যখন একটা পোলা দিয়েছে তখন সব নেশা ছাইরা দিছি, পানি হইতে বিয়ার হইতে যা আছে সব এভরিথিং আমি পান করছি। পোলা হয়েছে ছাইরা দিছি, আল্লাহ একটা মাইয়া দিয়েছে, আমার নেশার ভিতরে নেশা করি সিগারেট। বাপে বিয়ে করে যায় আর এক জায়গায়, মায়ে থাকলে মায় কি করে সন্তানের রাখে, যে আমার এই সন্তানটা আমি ছাইরা দিলে ওই দেবো রাস্তার হত বছর, নইলে ডাকাত, নইলে গুন্ডা। যদি মা থাকে তাহলে বাচ্চারে ছায়া দেবো।
বাচ্চা নেওয়ার আগে নিজেদের পরিকল্পনা থাকা উচিত কিনা যে আমি মানুষ করতে পারবো কিনা।
আমি তো একজনের বাপ, কারণ আমার সন্তানটার তো আমার ভাবি রাখতে হইব, আমি যেমনি রাখবো তেমনি আমার ভাই আটবো। কারণ আমি যদি মনে করেন এক জায়গায় অমুকের চিন্তা করে টাকা আনছি লয়ে গেছি গা, আমার পোলাগুলো চিন্তাই বাস হয়ে যাব। পোলার মায় ও যদি খারাপ হয় তাই আমার সন্তানগুলো খারাপ হইব।